আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও দিলাম। আসলে ভিডিও দিতে মানে আমি ভুলেই গিয়েছি। তো যাই হোক, আমরা হচ্ছে নতুন বাসায় গিয়েছি। নতুন বাসায় গিয়ে হচ্ছে কাজকর্ম করেই হচ্ছে সন্ধ্যার পর একটু বসেছি। তারপর হচ্ছে খুব ক্ষুধা লেগেছে মেয়েদের, আমারও খুব ক্ষুধা লেগেছে। তো ভাবলাম একটু কিছু খাবার অর্ডার দিই। তো আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোই হচ্ছে আসছে। এখানে হচ্ছে নান রুটি আর হচ্ছে চিকেন ছিল। আমরা হচ্ছে এখন মা মেয়েরা খাবো, আর আমার শাশুড়ি আছে সে খাবে। আমরা চারজন মানুষ খাবো আর কি, বাসায় আর কেউ নাই। তো আমরা হচ্ছে এখানে কাবাব আর হচ্ছে চিকেন একটাই অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে তারপরে দিন ছিল, তখন খুব শীত ঠান্ডা ছিল। তো যাই হোক, এখানতে সৌদি আরবে গিয়েছিল হচ্ছে ওর বাবার বন্ধু। তো উনি হচ্ছে অনেকগুলো চকলেট খেজুর দিয়েছিল, ওনাকে একটা জায়নামাজ দিয়েছিল, আর এই প্লেটটা দিয়েছিল, অনেকগুলো দিয়েছিল মাশাআল্লাহ। আর জিন চকলেটগুলো কিন্তু অনেক মজার ছিল। তা হচ্ছে আবার দিয়েছিল হচ্ছে কালো কিশমিশ। তো এটা দেখে তো অবাক হয়ে গেলাম, কারণ কখনো দেখি নাই। তো এই যে, তো একটু তিতা তিতা লেগেছে, তো আমার কাছে খেতে ভালো লেগেছে। আমি আর ওর বাবাই খেয়েছি, এটা আর কেউ খায় নাই। আমার শ্বশুরও খেয়েছিল, শাশুড়ি একটু খেয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। এখানে আমরা হচ্ছে জামাই বাবু মিলে যাচ্ছিলাম মেট্রো রেল দিয়ে উত্তরাতে। তো কখনো মেট্রো রেলেও চড়ি নাই, তো এই প্রথম হচ্ছে চড়লাম। তো মেয়েদেরকে রেখে আসছি, আমরা হচ্ছে দুইজনেই যাচ্ছিলাম। তো মেট্রো রেলেতে যাওয়ার আমার একটা অভিজ্ঞতা, তো আমি কখনো যাই নাই, খুব ভালো লেগেছিল। আর প্রচুর জ্যাম ছিল, অনেক লোক হয়। যাওয়ার সময় তো আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম, কিন্তু আসার সময় আর কি বসতে পেরেছি। তো যাই হোক, এই যে ভালো লেগেছিল অনেক। একটা যাতায়াতের একটা খুব সহজ একটা উপায়, ভিড় হয়। তো যাই হোক, ভালোই লাগলো, ঘুরে আসলাম উত্তরা দিয়াবাড়িতে গিয়ে। আর উত্তরা দিয়াবাড়ি কখনো যাইনি, সেটাও আমার জন্য প্রথম ছিল। আমরা হচ্ছে এই যে নেমেছি, নামার পর হচ্ছে এই যে দেখতে ভালো লাগতেছিল। তো নামার পর হচ্ছে দেখলাম এখানে ভুট্টা বিক্রি করতেছে মশলা মেখে, দেখে না খুব লোভ লাগলো। তাই এর জন্য না আমি একটা নিয়েছিলাম খাওয়ার জন্য, যদি ভালো লাগতো। এত বাজে মনে হয় আমি কখনো খাই নাই। তো যাই হোক, একটা একটা নিয়ে খেয়েছিলাম। তো আবার আসার সময় এখানে দাঁড়িয়েছিলাম আমরা দুইজন দাঁড়ানোর পর এখান থেকে চা নিয়ে বসছে একটা ছেলে, ও হচ্ছে লেখাপড়া করে, ভালো শিক্ষিত ছেলে। লেখাপড়ার পাশাপাশি বিকেলবেলা হচ্ছে এই চায়ের স্টলটা নিয়ে বসছে। তো এখানে আমরা হচ্ছে দুইজন দুইটা চা অর্ডার করেছিলাম, চা খেয়েছিলাম। তারপর এটা হচ্ছে তারপরের ভিডিও। তো আমাদের বাসা যেহেতু নতুন বাসা চেঞ্জ, মানে বাসা তো চেঞ্জ করিনি, এই আমরা যে ফ্ল্যাটে থাকতাম তার পাশের ফ্ল্যাটেই আমরা আসছি। এটা একটু বড়। তো মেয়ের ঘরের জন্য হচ্ছে আমরা ফার্নিচার অর্ডার করেছিলাম, উত্তরায় গিয়েছিলাম সেটার জন্যই। তবে উত্তরায় গিয়ে আমরা কোনো ফার্নিচারের পছন্দ করতে পারিনি আমাদের বাজেট অনুযায়ী। তো এইখানে হচ্ছে আমি সবগুলো অনলাইনেতেই অর্ডার করেছিলাম। তো আমাদের যে খাট, ড্রেসিং টেবিল এগুলো এসে পড়েছে। তো খাটটাও এখন চলে আসছে। তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মেয়ের রুমের খাটটা হচ্ছে ড্রেসিং টেবিল কেমন হয়েছে দেখতে। তো এই যে খাটটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে আমার কাছে। তো এই ফার্নিচারগুলো আসার পরে হচ্ছে আমার সাইড টেবিলটাও চলে আসছে, সাথে খাটের সাথেই হচ্ছে সাইড টেবিলটাও অর্ডার করেছিলাম, এটা আলাদাভাবে অর্ডার করেছিলাম। তো এটাও চলে আসছে। তো উনি একা একাই হচ্ছে খাটটা ফিটিং করছে। তো আমরা বললাম যে আপনি একা একা পারবেন, বলে কি এর চেয়ে বড় বড় খাট ফিট করে ফেলি একা, এটা তো কোনো ব্যাপার না। তো যাই হোক, উনি হচ্ছে খাটটা লাগিয়ে দিয়ে গেছে। তো খাটের ফিনিশিংগুলো কিন্তু খুব একটা ভালো ছিল না। ওনাদেরকে ফোন করে বলার পর ওনারা হচ্ছে এসে মানে ঠিক করে দিয়ে যায় নাই, এটা খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, আমরা হচ্ছে আবার একটু ছাদে আসছি, ইমনা হচ্ছে গাছে পানি দিবে এটার জন্য চলে আসছে। তো হচ্ছে যে গাছে পানি দেওয়ার জন্য মানে পাগল হয়ে গিয়েছে, কারণ ওর দাদা ওকে ফুল গাছ এনে দিয়েছে, সেই ফুল গাছের যত্ন উনি করছে। তো ছাদে পানি এখন দিব গাছগুলোতে ইমনা। তো এই যে ইমনা হচ্ছে ফুল গাছ। তো গাছের অভাব নেই, ছাদের মধ্যে অনেক গাছ, বাড়িওয়ালিদের গাছ, ভাড়াটিয়াদের গাছ, সবার গাছ এখানে। তাই ইমনার হচ্ছে একটা গাঁদা ফুল আর একটা কি ফুল জানি না আমি। আর এখানে আমাদের লেবু গাছটাও এনে রেখেছিলাম, যেহেতু এখানে বারান্দায় জায়গা নাই সেটার জন্য। তো এই যে আমাদের ডাইনিংটাও আলহামদুলিল্লাহ চলে আসছে। এটা হচ্ছে আরেক দিন, কারণ ডাইনিং টেবিলটাও মাশাআল্লাহ এটা আমার অনেক পছন্দের একটা ডাইনিং টেবিল। অনেক দিন ধরেই আমার এক শখ ছিল এরকম একটা ডাইনিং টেবিল কেনার। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সে তৌফিকটা দিয়েছে, আমি কিনেছি। আর এটা হচ্ছে ডাইনিং টেবিলের একটা টুল, চারটা চেয়ার। তো খুবই পছন্দের আমার জিনিস এটা। তো এটাও কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুবই পছন্দের একটা ডাইনিং টেবিল।
লোকটা হচ্ছে এত ভারীটা গ্লাসটা উনি একাই একাই রাখতেছিল। তো ওনাকে বললাম যে আমি একটু ধরি, তো উনি বললেন যে ধরলে ভালো হতো। তো আমি এটার জন্য ধরেছি, যদি ধরতে পারি। এত ওজন ছিল এই গ্লাসটা। তো বললাম যে আপনি এত ভারী গ্লাস একা কীভাবে নিয়ে আসলেন? তো উনি বলল যে এটা তো আমি প্রতিদিনের কাজ, আমি তো এরকম ভারী জিনিসই তুলে নিয়ে যাই একা। তো মানুষের পেটের দায়ে কত কিছুই করে। তো এটার জন্য আর কি একটু ধরলাম যে ওজনটা উনি রাখতে কষ্ট হচ্ছে। তো আমার ওজন ধরা একদমই নিষেধ, যেহেতু বাসায় কেউ ছিল না, এই জন্য আমি ধরেছি, একটু ওনাকে হেল্প করেছি। তো এই যে আমার শখের ডাইনিং, দুইটা চেয়ার চলে আসছে আর দুইটা চেয়ার আসতেছে। আমরা হচ্ছে এটাও অনলাইন থেকেই নিয়েছি। তো ওনাদের আমরা হচ্ছে সরাসরি কারখানায় গিয়ে তারপর অর্ডার করে আসছি। তো আমার আর কি অনেক পছন্দের এটা। তো আমরা হচ্ছে কালার কাস্টমাইজ করে তারপর হচ্ছে নিয়ে এসেছি। আর এটার সাথে 6টা চেয়ারই ছিল, তো আমি 4টা চেয়ার আর একটা চুল নিয়েছি। তো এটা হচ্ছে তারপরের দিন, রোজার একদিন আগে। আমার মেয়ের জন্মদিন তো রোজার মধ্যে পড়ে, আর যেহেতু এখন বড় হয়ে গেছে জন্মদিন করা হয় না, তো একটা কেক এনে দেওয়া হয়, এটাই খায়। তো এটা হচ্ছে ওর ফ্রেন্ডদেরকে অনেকদিন ধরে বলে না, ওর ফ্রেন্ডরাও আসতে চাচ্ছে। তো বললো যে আম্মু জন্মদিন উপলক্ষে ওদেরকেও বলি, আচ্ছা বলো। তো এই যে ওর দুটো কেক আনা হয়ে গেছে। তো বান্ধবীদেরকে নিয়ে কেক কেটে খাওয়ার পর হচ্ছে আমি ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, আর ওরা হচ্ছে খেতে বসবে। তো এই তো দুইটা ফ্রেন্ড আসছে আর ফ্রেন্ডের মামি আসছে, একটা মামি আসছে আর কি। তো মাশাআল্লাহ আমার কাছেও খুব ভালো লেগেছে, যেহেতু ওরা অনেক দিন ধরেই আসতে চাচ্ছে, কিন্তু যে কোনো কারণে আর কি আসা হয় না। তো যাই হোক, অবশেষে ওর বান্ধবীরা আসছে, ওরও শান্তি, ওরও খুব ভালো লাগছে। তো এই জন্য হচ্ছে, তো এটা হচ্ছে পরের দিন আর রোজা চান হচ্ছে মানে সেহরির সময় আমরা যেহেতু মাংস টাংস খেয়েছি, এটার জন্য আমরা আজকে ডিম ভুনা আর হচ্ছে ডাল রান্না করেছি। তো এখানে ইমনাকে হচ্ছে সেহরি খাওয়ার জন্য ডাক দিচ্ছি। ইমনা ঘুমিয়ে আছে, ও রোজা রাখবে। ও বলে রেখেছে আম্মু আমাকে কিন্তু সাহারি খেতে ডাক দিবা। তো ওকে ডাকছিলাম, ঘুম থেকে উঠতেই চায় না, যেহেতু দেরি করে ঘুমিয়েছে যে ও যদি না উঠতে পারে, তারপর এক পর্যায়ে তো ঘুমিয়েই পড়েছে। তো এখন ডাক দিতেছে আমার আম্মুটাকে, ও হচ্ছে উঠে গেছে, উঠে হাত মুখ ধুয়ে তারপর হচ্ছে টেবিলে গিয়ে বসছে। আর এখানে আমার বড় মেয়েকেও ডাকতে আসলাম, ও হচ্ছে ঘুমাচ্ছে, তো ও হচ্ছে উঠে গেছে। তারপর এই তো আমাদের এটা হচ্ছে তারপরের দিন ইফতারি। তো এই ইফতারিগুলো হচ্ছে আমাদের দোতলার খালাম্মা বাড়িওয়ালি উনি পাঠিয়েছে। আর যেহেতু আমি রোজার প্রথম রোজা থেকে অসুস্থ হয়ে পড়েছি, কিছু বানাতে পারি নাই, তো শুধু হচ্ছে আজকে ইফতারির জন্য আমি বেগুনি ভেজেছি আর হচ্ছে কি জানি বুটের ডাল রান্না করেছি আর নান রুটি বানিয়েছিলাম। এটাই হচ্ছে আজকে আমাদের ইফতারি বানিয়েছিলাম, আর শরবত ছিল। আর এটা কথা মানে আমি অসুস্থ শুনে খালাম্মা হচ্ছে ইফতারিগুলো পাঠিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে আমি সালাদ করেছিলাম একটু খাওয়ার জন্য, টক দই দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।